তুই আবাকে আরে মারস নাই কে? বাস রাখছে কিসের জন্য? ফেসবুক শামসুর দোকানে এসে বুকনির কাস্টমার নিয়ে টানাটানি বাজায়।
মারবার নইছিলাম তো, আর একটু নিকে রক্তে বন্যা বয়ে গেত আজকে বাজারে।
শামসু ভাই, সঞ্চয়টা দাও।
সঞ্চয় তো দিমুই, আসো আসো বসো। তা হাতটা দেও, সঞ্চয় তো দিমুই। তা তোমার হাতে বা শক্ত কে? মেয়ে মানুষের হাত থাকবো তুলার মতো নরম।
কষ্ট তো করো নাই, গরিবের ঘরে মানুষ, কষ্ট করলে বুঝতা। হাতে তো শক্ত কে, কিস্তিটা দাও।
জো সঞ্চয়টা দিয়ে দে।
ভাই দিয়াছি।
আরে ম্যাডাম আসছো, বসো।
হয়সি, টাকা দাও।
টাকা তো দেবোই, বসো গল্প সল্প করি, তারপরে দেবনি।
বসার সময় নাই, প্রতি প্রতি তোমরা খালি আমার জ্বালাও।
তাই নাকি? আমরা চালাই, ঠিক আছে, তাহলে টাকা নিয়ে যাও। ধরো, উঠাইলে না, উঠাও।
না কি মতলব হেটা কও।
ভাই আইসুন, ভাই আইসুন, বোন ভাই, বোন ভাই, ফেসবুক শামসুর দোকানের কর্মচারী আছে, গাইরাইছি মেম্বার আইছিল ভাই।
হাসাই, তুই তো আবার খালি মিছা কথা কস।
হ্যাঁ ভাই কি কর
ঠিক আছে, এ না হলে তুই আমার লোক। তা ভগ্নিবারটা কিছু করছস?
না ভাই, গানের বাজার ভালা না, বগ্নি বাট্টা করতে পারি নাই।
আর দোকানে এত ময়লা টয়লা খেয়ে ঝাড়ু টাড়ু কি দিছস?
হ ভাই, খুব সুন্দর করে ঝাড়ু দিছি তো।
ওই যে আমার বোর ছবিটা দেখতেছস, ওটা পরের দিন সকালে ভালো করে আগরবাতিতে ঘুরাবি, কারণ ওটি তো আমার দোকানের লক্ষ্মী।
ভাই আমি তো প্রত্যেকদিন আগরবাতি ধরে এই করি, আপনার আমারও তো ভুগতে হয় না, আপনার বউ আপনি একটু দিয়ে দেখান।
ভুগতে আবো না কে, এই দেখ আমি দিয়ে দেখাই।